খল চরিত্রের 'জান, মহিলাদের ত্রাস! বাস্তবে কেমন ছিলেন অভিনেতা সৌমিত্র বন্দ্যোপাধ্যায়? অভিনেতার জীবন সম্পর্কে জানলে চমকে যাবেন আপনিও। প্রত্যেক সিনেমাতেই নায়ক নায়িকাদের পাশাপাশি সেই সিনেমার প্রাণ হয়ে থাকেন সিনেমার খলনায়করা। বাংলা সিনেমার এমনই একজন দাপুটে খলনায়ক ছিলেন সৌমিত্র বন্দ্যোপাধ্যায়। অনেকেই তাকে কিংবদন্তি অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের ছেলে বলে ভুল করে থাকেন, কিন্তু এটা আসলে সত্যি নয়। আদতে হুগলির পান্ডুয়ার বাসিন্দা সৌমিত্র বন্দ্যোপাধ্যায়ের বাবার নামও ছিল ভানু বন্দ্যোপাধ্যায়। তাই অনেকেই তাকে ভানু বন্দ্যোপাধ্যায়ের ছেলে নানু বলে ভুল করতেন। ৮০-র দশকে বাংলা সিনেমার এই খারাপ ছেলেকে দেখলেই রাগে গা জ্বলত দর্শকদের। বেশিরভাগ সিনেমাতেই দেখা যেত রাস্তাঘাটে মেয়েদের টোন টিটকিরি মেরে বেড়ানোই ছিল তার কাজ, যার জন্য সিনেমার নায়কদের হাতে প্রচুর মার খেয়েছেন অভিনেতা সৌমিত্র বন্দ্যোপাধ্যায়। পর্দায় আসা মানেই ঢুলু ঢুলু চোখে রাস্তা দিয়ে যাওয়া মেয়েদের দেখে বলে ওঠা সেই বিখ্যাত সংলাপ, মালটাকে গাড়িতে তোল। সে সময় মায়েরা তাকে দেখিয়েই উদাহরণ দিতেন বকে যাওয়া ছেলেদের। ১৯৬৪ সালে সুভা ও দেবতার গ্রাস ছবিতে অভিনয় করেই অভিনয় জগতে প্রথম হাতে খড়ি হয় তার। তখন তার বয়স ছিল মাত্র ১০ বছর। এরপর অনেকদিন আর পর্দায় দেখা যায়নি অভিনেতাকে। পরবর্তীতে ১৯৮২ সালে মিঠুন চক্রবর্তী এবং দেবশ্রী রায়ের সাথে জুটি বেঁধে কামব্যাক করেছিলেন ত্রয়ী সিনেমাতে। সে সময় এই সিনেমাটি বিরাট ব্যবসা করেছিল বক্স অফিসে। তাই এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি অভিনেতাকে। একের পর এক অভিনয় করেছেন সুপারহিট সব বাংলা সিনেমায়। তাই ৮০-র দশকের বাংলা সিনেমায় খলনায়ক মানেই প্রথমেই আসতো সৌমিত্র বন্দ্যোপাধ্যায়ের নাম। দীর্ঘদিনের অভিনয় জীবনে অভিনেতার ঝুলিতে রয়েছে প্রায় ১৫০ সিনেমা, যার মধ্যে অন্যতম গুরুদক্ষিণা, ইন্দ্রজিৎ, অমর সঙ্গী, জীবন যুদ্ধর মতো এক ঝাঁক সিনেমা। তবে এই অভিনেতাকে শেষবার দেখা গিয়েছিল ১৯৯৯ সালের খেলাঘর ছবিতে। তবে জানলে অবাক হবেন, পর্দায় এত জীবন্ত অভিনয় করলেও কোনোদিন অভিনেতা হওয়ারই স্বপ্ন ছিল না সৌমিত্রের। তিনি বরাবরই চেয়েছিলেন সঙ্গীত শিল্পী হতে। এমনকি পাড়ার অনুষ্ঠানেও নাকি তিনি গাইতেন কিশোর কুমারের সব সুপারহিট গান। তার গান শুনে মুগ্ধ হতেন শ্রোতারাও। ব্যক্তিগত জীবনের কথা বললে অভিনয়ের সূত্রেই তার পরিচয় হয়েছিল জনপ্রিয় খলনায়িকা রীতা কয়ালের সাথে। ভালোবেসে বিয়েও করেছিলেন তারা, কিন্তু বিবাহিত জীবন সুখের হয়নি তাদের। নিয়মিত মদ্যপান করে বাড়ি ফেরায় লেগেই থাকতো অশান্তি। লাগাতার এইভাবে অশান্তি চলতে থাকায় কিছুদিনের মধ্যেই রীতা কয়ালের সাথে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় সৌমিত্র। জানা যায়, কেরিয়ারের শেষের দিকে ব্যাপক অর্থকষ্টের মধ্যে দিয়ে দিন কাটিয়েছেন অভিনেতা। এমনকি একসময় ছবিতে কাজ না পেয়ে যোগ দিয়েছিলেন যাত্রা দলেও, কিন্তু লাভ হয়নি কোনো কিছুতেই। ২০০০ সালে মাত্র ৪৫ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই অভিনেতা। Bureau report, Bharat Samachar.